নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি ডিম বাঁধাকপির পকোড়া। বানানো খুবই সহজ আর খেতে সত্যি অসাধারণ হয়। এই ডিম বাঁধাকপির পকোড়া আপনি ডালের সাথে সাইড ডিশ হিসাবে অথবা ইভিনিং স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক ডিম বাঁধাকপির পকোড়ার রেসিপিটি। ডিম বাঁধাকপির পকোড়া বানাবার জন্য আমি এখানে দুটো ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু মুরগির ডিম নিয়েছি। এখন ডিম দুটো আমি এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। একটু আস্তে আস্তে করে কেটে নিতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে এই কুসুমটা কিন্তু বেরিয়ে যাবে। এখন এই ডিমের স্লাইসগুলোর ওপর একটু লবণ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবারে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা ঝিরিঝিরি করে কেটে নেওয়া বাঁধাকপি, একটা বড় সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ,
ওয়ান টেবিল স্পুন পরিমাণে আদা কুচি, চারটে কাঁচা লঙ্কা কুচি, আর নিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছু ভালো মতো মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর সবজি থেকে জল বেরিয়ে যাচ্ছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন বেসন আর থ্রি টেবিল স্পুন চালের গুঁড়ো। এখন বেসন আর চালের গুঁড়ো সবজির সাথে ভালো করে মেখে নেব। এর মধ্যে আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। লবণ আর চিনি দেওয়ার ফলে বাঁধাকপি, ধনেপাতা, পেঁয়াজ থেকে যথেষ্ট জল বেরিয়ে গেছে, কাজেই এই জলেই সুন্দর মাখা হয়ে যাবে। আর মাখাটা কিন্তু খুব বেশি নরম হবে না, এরকম একটু টাইট মতন মাখাটা হবে। এবারে হাতের তালুতে একটু তেল নিয়ে আমি দুই হাতে মাখিয়ে নিলাম। এবার পকোড়াগুলো গড়ে নেব। একটু দলা নিয়ে হাতের তালুতে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে ডিমের একটা করে স্লাইস বসিয়ে ওপর থেকে আরেকটু এরকম বাঁধাকপির মাখাটা নিয়ে এভাবে চপের মতন শেপ দিয়ে ভালো মতন দুই হাতে সেট করে নিতে হবে। একইভাবে আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে পরিমাণ মতন প্যানের মধ্যে সাদা তেল আমি আগে থেকেই গরম করে রেখেছি। এখন তেলের মধ্যে পকোড়াগুলো বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি চারটে পকোড়া ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে আমি পকোড়াগুলো ভেজে নেব। এক পিঠ গোল্ডেন ব্রাউন হলে চপগুলো উল্টে দিচ্ছি। দু পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন প্যান থেকে পকোড়াগুলো তুলে নিচ্ছি। বাকি পকোড়াগুলো আমি একইভাবে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ডিম বাঁধাকপির পকোড়া। এখন আমি কাসন্দি আর টমেটো সসের সাথে সার্ভ করে দিচ্ছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আশা করছি বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।